তার মানে আজকে র্যাকেট ভাঙবেন? হ্যাঁ।
আচ্ছা র্যাকেট ভাঙবো, দেখি ভাঙি কিনা ভাই, দেখি তো উড়ান তো দেখি দেখি।
আচ্ছা আচ্ছা, এটা কি র্যাকেট ভাই?
এটা হলো ওভেনটেক 60 ভাই, দেন
আচ্ছা, যে ভেঙে গেল। এই ওকে ভাই, র্যাকেট কিছু হয় নাই, সবচেয়ে কম দাম এটা।
দেখছেন, এটা হচ্ছে ওভেনটেক 60 ভাই, কিচ্ছু হয় না। 850 দামের র্যাকেট। এটা আমরা দেখি আপনাদের,
এগুলো ভাঙার কোনো চান্স নাই। হ্যাঁ,
এটা হচ্ছে ওভেনটেক 90। এই দেখেন ওভেনটেক 90 দেখাই,
হুম
ওভেনটেক 90 বাংলাদেশের সবাই চিনেন, ম্যাক্স বোর্ড অরিজিনালটা, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
850, অনেকগুলো না, 850 টাকা ভাই, 850 টাকা সর্বনিম্ন প্যাকেজ, ফুল প্যাকেজ, পুরো পিওর অরিজিনাল।
অনেকগুলো নামেন না, মাত্র 850। ওকে, এটা কিন্তু
এই দেখেন, এটাও স্কেচ করা যায়, এটাও স্কেচ করা যায় ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, তাই নাকি?
মাত্র 1300 টাকা, titan 7 শুধু ফ্রেম 1300 টাকা ভাই।
1300। আচ্ছা, হুম,
আর টাইটান 10 স্পেশাল ভাই নিবেন 1500 টাকা।
কেমনে ভাই?
এগুলো তো মজা ভাই, গুপ্তধন পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা সবকিছু ভাই প্রকাশ করতে যাবেন না, আমি আপনাদের বলে দিব কোনটা। প্রত্যেক দোকানে, সত্যের দোকানে মাল পাবেন এটা ভাই।
হুম হুম, ওকে,
আমরা প্যাকেজ করে দিই 2500 টাকা, কিন্তু এখন 2500 না ভাই, 2000 টাকা।
ঠিক আছে। 2000 টাকা প্যাকেজ।
2000 টাকা প্যাকেজ 10 স্পেশাল ভাই, ধামাকা অফার মাত্র এক মাসের জন্য থাকবে।
মুন্না ভাই কি অবস্থা, বাইরে কেন?
আলহামদুলিল্লাহ ভালো। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাইরে কেন?
বাইরে আসছি ভাই, এখন তো সবাই বাসের ভিডিও দিতেছে। তারপর হচ্ছে এখানে আমাদের এই পাশে কিন্তু যারা আছেন আমাদের রমনা ভবনের নিচে আমাদের দোকান, যারা মুন্না ভাইকে চিনেন, আমাদের কিন্তু ব্যানার আছে এখানে, এই ব্যানার থেকে পাশে সরবো।
হুম
এই পাশে হলো স্টেডিয়াম ভাই, রমনা ভবন মার্কেটের নিচে, ঠিক আছে।
হুম হুম হুম, পিরিয়ামনি মার্কেটের এখানে।
রমনা ভবন মার্কেটের নিচে আজকে এই জন্য রাস্তায় আসলাম যে আমরা র্যাকেট পরীক্ষার জন্য আসলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই সামনের দিকে গেলে কিন্তু আমাদের দোকান, একটা দোকান দেখে আমরা একটা বাসের মধ্যে খুঁজে দেখাই, এটা আমার র্যাকেট রাখছি ভাই। আজকে আমাদেরগুলি র্যাকেট দিব আপনাদের, ওভেনটেক 90, titan 10, তারপর 850 টাকা র্যাকেট আমরা দিব। এটা মাল ভরা একটা গাড়ি, একটা টলি আর কি, বড় টলি।
আচ্ছা আচ্ছা, হুম,
জাস্ট এটা পরীক্ষা করি আমরা, যাই দেখি কেমন।
তার মানে আজকে র্যাকেট ভাঙবেন? হ্যাঁ।
আচ্ছা র্যাকেট ভাঙবো, দেখি ভাঙি কিনা ভাই, দেখি তো উড়ান তো দেখি দেখি।
আচ্ছা আচ্ছা, এটা কি র্যাকেট ভাই?
এটা হলো ওভেনটেক 60 ভাই, দেন দেখা দেন দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে ভেঙে গেল। ও
ওই আবার পিছে লন ভাই, পিছে
আচ্ছা, আমরা আবার একটু দেখে পিছিয়ে নেন।
নেন,
এই ওকে ভাই, র্যাকেট কিছু হয় নাই।
দেখছেন, এটা হচ্ছে ওভেনটেক 60 ভাই, কিচ্ছু হয় না। এটা একটা পরীক্ষা করলাম।
ওকে
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 850 টাকা, 850 দামের র্যাকেট।
ওকে, মানে সবচেয়ে কম দাম এটা।
এটা আমরা দেখি আপনাদের দিই ভাই, আবার লন তো,
ওকে,
দেখছেন, আবার পিছে লন একটু ভাই, পিছে পিছে দেন
এগুলো ভাঙার কোনো চান্স নাই। হ্যাঁ,
ভাই। এটা হলো 850 টাকা।
আচ্ছা
তারপরে হচ্ছে ভাই 10 স্পেশাল, অরিজিনাল 10 স্পেশাল।
ওকে,
এটা আমরা একটু দেখি হ্যাঁ কি অবস্থা, দেখি ভাই দেন তো, আবার পিছিয়ে দেন,
দেখা যান।
10 স্পেশাল ভাই,
ওকে, ভাঙে না ভাই?
না না কিচ্ছু হয়নি, যা শুধু ময়লা, বৃষ্টির দিন তো, এটা পরীক্ষা করলাম।
ঠিক আছে, দেখি একটু। ঠিক আছে, এমনি কিচ্ছু হবে না।
হ্যাঁ, তারপর আছে ভাই ওভেনটেক 90, যারা সবাই চিনে বাংলাদেশের মধ্যে, এটা হচ্ছে ওভেনটেক 90। এই দেখেন ওভেনটেক 90 দেখাই দি, দেন তো, দেন তো ভাই, আবার পিছিয়ে দেন, পিছনে দেন।
হুম
ওভেনটেক 90 বাংলাদেশের সবাই চিনেন, এটা ম্যাক্স বোল্ট অরিজিনালটা, ঠিক আছে।
হুম, ঠিক আছে মুন্না ভাই, তো এই র্যাকেট গুলো কখনো ভাঙার কোনো চান্স নাই?
এই র্যাকেটগুলো ভাঙানোর চার্জ নাই। আর ভাই আমাদের কথা হচ্ছে, আমি আজকে দেখাইছি আপনাদের 850 দামে র্যাকেটগুলো দেখানো হয়েছে ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, তার মানে নিশ্চিন্তে কিনতে পারে।
এই হচ্ছে 850 টাকা, নিশ্চিত কিনতে পারেন ভাই আপনারা, ঠিক আছে। তো এগুলি হচ্ছে ভাই এটা কিন্তু মাল ভরা গাড়ি।
হুম,
নেক্সট টাইম আমরা ভিডিও দিব আপনাদের হচ্ছে দুই তলা বাসের গাড়ি, দুই তলা গাড়ি দিব, যেটা আমি আজকে যার সব র্যাকেট দেখাবো, সব অরিজিনাল র্যাকেট দেখাবো ভাই।
ওকে,
এই দেখেন এখানে কিন্তু জাহিদ ভাই প্রচুর পরিমাণে র্যাকেট, যারা আমাদের দোকানটা চিনেন না তারা আমাদের সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন।
অনেক কালেকশন।
দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ টুইন টাওয়ার মার্কেটের নিচে। এখন নাম হয়েছে আপনার 22 নং শহীদ আবরার ফাহাদ এভিনিউ, ঠিক আছে, নতুন নাম হয়েছে। তো আমার কথা যারা না চিনেন যেখান থেকে আসবেন, Dhaka Gulistan twin tower market, sports market যেটা আছে তার নিচে পেট্রোল পাম্পের সামনে, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
ঠিক।
আর যারা অর্ডার করতে চান হোম ডেলিভারি, আপনারা তাদেরকে বাস 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
হুম
তো আজকে তো ভিডিও দিলাম, এটা হচ্ছে মাল ভরা গাড়ির মধ্যে ভিডিও দিচ্ছি, যার মানে কমপক্ষে অনেক মাল উঠায় ভাই, প্রতিদিন মাল অনেক মাল উঠায়।
হুম, আচ্ছা,
তো আমরা আরো নেক্সট টাইম অন্যান্য র্যাকেটের ভিডিও দিব, অন্যান্য গাড়ির মধ্যে দেখবেন নোয়া গাড়ি, তারপর বাস, তারপর হচ্ছে আপনার দুইতলা বাস, এসবের মধ্যে আমরা ভিডিও দিব আপনাদের জন্য।
এগুলো আস্তে আস্তে আসবে।
যেহেতু আমার এক প্রতিবেশী ভাই দিচ্ছে ভিডিও, খুব ভালো লাগলো। তো আমার কথা হচ্ছে ভাই, এই র্যাকেটগুলি সম্পূর্ণ কার্বন জাহিদ ভাই, সম্পূর্ণ কার্বন র্যাকেট, এটা কার্বন ছাড়া কিছু হয় না, এটা কোনো অতুলনীয় কিছু না, সবাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো আজকে আমরা তো কথা পারবো না, আমরা কিছু অরিজিনাল র্যাকেট দেখাবো, মানে পিওর অরিজিনাল র্যাকেট।
হুম,
যেটা অরিজিনাল র্যাকেট হচ্ছে আপনার ফার্স্টে যাবো ওভেনটেক 90-তে, তিনটা কালার, ওভেনটেক 90 সম্পূর্ণ অরিজিনাল ওভেনটেক 90।
ওকে, অরিজিনাল racket ওভেনটেক 90। ওকে,
এটা হচ্ছে আপনার ম্যাক্স বোল্টের মধ্যে, ম্যাক্স বোল্ট র্যাকেট সব থেকে বেশি টান হয়, একদম আপনি 30 টান দিবেন ভাই, 30 30 কিছু হবে না ভাই, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
একদম অরিজিনাল। 3500।
যেটা আমাদের সিজন চলে আসছে ভাই, এখন কিন্তু ঠান্ডার মৌসুম চলে আসছে, বাসা বসে না থেকে সত্যি যে যেখানে আছেন আমাদের কাছে আসুন, আমরা আপনাদের সমস্ত আইটেম কিন্তু ফ্রি করে দিচ্ছি।
হুম
প্রত্যেক র্যাকেটে আপনার স্টিং বাই ফ্রি।
হুম,
আর স্পেশাল জিনিস আমার কাছে আছে, ভিডিওর মধ্যে বলবো না ভাই, সবকিছু বললে প্রকাশ করলে কিন্তু সমস্যা।
আচ্ছা, হুম
আপনারা মুন্নাভাইয়ের কাছে আসুন, কিছু স্পেশাল জিনিস পাবেন, ঠিক আছে।
হুম, ওকে,
আমাদের এখানে লটারি সিস্টেম আছে, আমরা লটারি কিন্তু চালু করে দিচ্ছি অলরেডি। কিন্তু আপনার যাই আপনি দেখেন, কিন্তু আপনার ভিডিও দেখা দেখে আমরা কিন্তু পরবর্তী ভিডিও করি, ছোট ছোট ভিডিও করি, তো আমরা হচ্ছে এটা দেখানোর জন্য, ঠিক আছে।
হুম
তবে কালকে রাতে আমরা 5টা র্যাকেট বিক্রি করছি, উনি চলে গেছে জাপান ভাই, জাপান চলে গেছে।
হুম,
রাত 12টা পর্যন্ত আমি দোকানে ছিলাম। এটা পুরান ঢাকা দোকান, আপনার রাত 12টা পর্যন্ত খোলা পাবেন।
আচ্ছা,
আর যারা ফোন দিবেন 10টা, সকাল 10টাতে রাত 10টা পর্যন্ত ভাই, এই টাইমের মধ্যে ফোন শুধু অর্ডার কল যারা করবেন।
হুম হুম, 3500।
এটা হচ্ছে ভাই মাত্র 3500 টাকা, 3500। ওভেনটেক 90 ভাই, নাম বলে দিলাম, ওভেনটেক 90 তিনটা কালার। এই দেখেন ওভেনটেক 90 আরো কালার আছে আমাদের কাছে, এদের সব হচ্ছে ওভেনটেক 90 তিনটা কালার ভাই, এইসব ওভেনটেক 90, ঠিক আছে?
হুম আচ্ছা।
এটা হচ্ছে ওভেনটেক 90। এই দেখেন, আপনারটা র্যাকেট আপনি স্টিচ করতে পারবেন।
হুম হুম
এটা আমরা স্টিচ করছি, আপনি স্কেচ করলে ম্যাক্স বোল্ট সরাসরি চলে আসবে ভাই। দেখেন একটা র্যাকেট দেখাই, তাহলে বুঝতে পারবে। প্রত্যেক র্যাকেট একই সেম ভাই।
হুম হুম
এই দেখেন প্রত্যেক র্যাকেটই সেম। এখানে বারোটা বাজি কোনো কিছু নাই ভাই।
হুম।
এই যে দেখেন একটা র্যাকেট দেখি আপনাকে, আর কিছু আকর্ষণ আছে জাহিদ ভাই, দেখাবো আজকে।
আচ্ছা
এই দেখেন চলে আসছে, দেখছেন চলে আসছে।
আচ্ছা, চলে আসছে না?
এটা ম্যাক্স বোল্ট একটা, মানে আপনি যখন স্কেচ করবেন এই জিনিসটা আসবে অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে, মানে অরিজিনাল।
যদি না ফ্র্যাগ হয় তাহলে কিন্তু আসবে না, শুধু ম্যাক্স বোল্ট।
ঠিক আছে, মানে স্ক্র্যাচ করবেন তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট হ্যাঁ।
এটা সব ম্যাক্স বোল্ট ভাই 3500 টাকা, ওভেন টেক 90, ঠিক আছে? তারপর চলে যাবো ভাই আমরা হচ্ছে ম্যাক্স, সব আছে, সব বেশি ভাই আমরা ম্যাক্স বোল্ট দেখাবো আপনাদের।
আচ্ছা,
কিছু র্যাকেট আছে এখানে, সুন্দর সুন্দর র্যাকেট আছে। ম্যাক্স বোল্টে ভাই থান্ডার বোল্ট, সবাই নাম জানে থান্ডার বোল্ট, এই যে থান্ডার বোল্ট, এটা ভাই 3500 টাকা।
থান্ডারবোল্ট না? ওকে। হুম, 3500।
প্রত্যেক র্যাকেট আপনি স্কেচ করবেন, এখন কিন্তু স্কেচের ডুপ্লিকেট চলে আসছে, চলে আসছে।
হুম, চলে আসছে। আচ্ছা
এতদিন মানুষ কি বলছে ভাই, একটা অনেক মানুষ আছে ভাই, এদিকে আসেন, এখানে স্কেচ করবেন, এখানে বারকোড দেখবেন, এখানে ইয়া দেখবেন, কিউআর কোড।
আচ্ছা আচ্ছা,
ভাই এটার দাম মাত্র 1500 টাকা এখন, টাইটান 10 স্পেশাল 1500 টাকা, 1500 টাকা।
1500।
titan 7 ভাই মাত্র হচ্ছে 1350 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তো এটা স্কেচের মেন কথা আপনারা স্ক্যানার করে নেবেন, যেগুলি ফ্র্যাগ এগুলি আসবে না, এটা গুমর পাস করে দিলাম, মানে স্ক্যানার করে নেবেন, যেগুলি গুমর ফ্র্যাগ এগুলি কিন্তু আসবে না, যেগুলি অরিজিনাল গুলি আসবে।
হুম
দেখুন আমার কথাটা এটা অবাস্তব কথা ভাই, ঠিক আছে?
হুম,
আজকে এই কথাটা আমি প্রকাশ করে দিচ্ছি। আপনি থান্ডার বোল্ট ভাই 3500 টাকা, 3500 টাকা।
3500।
ম্যাক্স বোল্ট র্যাকেট কোনো কপি হয় না, ম্যাক্স বোল্ট কপি র্যাকেট যেগুলি আছে দেখলে বুঝবেন।
হুম হুম
আমাদের কাছে মাস্টার কপি কিন্তু আমাদের কাছে আছে। এই দেখেন এই পাশে কিন্তু অসংখ্য র্যাকেট ভাই, যেহেতু এটা মুন্না ভাই দোকান, সবার পরিচিত দোকান ভাই, ভালোবাসার দোকান।
হুম, অনেক কালেকশন।
আপনি দেখেন এই পাশে কিন্তু প্রচুর র্যাকেট জাহিদ ভাই। এটা নেক্সট ভিডিও মিডিয়াম রেঞ্জের মধ্যে স্টুডেন্ট বিষয়ের মধ্যে আপনারা পাবেন ভাই। জাহিদ ভাই এটা হচ্ছে
হুম, সুপ্রিম।
হ্যাঁ সুপ্রিম DNA ভাই, এইসব ম্যাক ভাই আপনি কালারটা দেখেন না কি সুন্দর,
হুম হুম, ওয়াও, অনেক সুন্দর কিন্তু, চিকচিক করতেছে।
ঠিক আছে? একদম ভাই মানে অথেন্টিক ভাই, অরিজিনাল, ঠিক আছে?
হুম, 3000 টাকা।
মাত্র 3000 টাকা ভাই। আর সাথে কি কি পাচ্ছেন বারবার বলে দিই ভাই, মুন্না ভাই দোকানে, হ্যাঁ এখানে চিটারি বাটপারি কোনো সিস্টেম নেই ভাই।
হুম
এখানে হচ্ছে আপনারা সবাই একটা করে গিরি ফ্রি পাবেন, ঠিক আছে ভাই।
হুম
চাইনিজ স্টিং দেখেন জায়গায় জায়গায় পড়ে আছে আমাদের, China string free, BG7 তার লাগাবেন, BG7 তার ফ্রি, বা you long তার লাগাবেন ফ্রি ভাই।
হুম, ফ্রি।
তারপর হচ্ছে আপনার লটারি, যেটা মেইন আকর্ষণ ভাই, বলা যাবে না কি আছে, প্রত্যেকজন মানুষ পাবে।
হুম হুম, আচ্ছা
কালকে একটি মানুষ আসছে, দুইটা মানুষ জার্সি পেয়েছে, সব পুরস্কার আছে।
আচ্ছা।
লাস্ট পুরস্কার হবে 10,000 টাকা চ্যাম্পিয়ন, বলে দিলাম আজকে।
হুম হুম,
এই সিজন আছে 10,000, 5,000, ঠিক আছে, কিছু কিছু পাবেন আপনি, ঠিক আছে।
কিছু না কিছু পাওয়া যাবে। ওকে।
তারপর হচ্ছে আপনি কিছু থাকবে ইনশাল্লাহ।
শীতের 3টা মাস হচ্ছে বিনোদন ভাই, আমি বিনোদন দিতে সবচেয়ে বেশি ভালোবাসি, আপনারা বিনোদন করেন।
হুম,
এখানে সমস্ত র্যাকেট আমাদের কাছে আছে, যা যেটা লাগবে আমাদের কাছে আসেন, ঠিক আছে।
ওকে,
তারপর আবার বিট আছে ভাই, বিট র্যাকেটের বিট কিন্তু ফ্রি, এটাও ফ্রি।
এটাও ফ্রি।
র্যাকেটের যাবতীয় যত কিছু সব ফ্রি, হোম ডেলিভারি ফ্রি, 64 জেলা হোম ডেলিভারি ফ্রি ভাই।
হুম হুম,
850 টাকা দেখছেন,
ওকে, দেখি ভাই,
850, অনেকগুলো না, 850 টাকা ভাই, 850 টাকা সর্বনিম্ন প্যাকেজ, ফুল প্যাকেজ 850 টাকা ভাই।
অনেকগুলো নামেন না, মাত্র 850। ওকে, এটা কিন্তু কমপ্লিট 850।
এখানে নাম থাকবে হেড, ইউনেক্স, ম্যাক্সবল, লিলিং, হ্যাঁ বিভিন্ন নাম, অ্যাপাস, বিভিন্ন নাম থাকবে ভাই। স্টার উইশ, চমক দেখাবো আজকে দেখেন, এদের একটা চমক দেখায় ভাই র্যাকেটে দেখেন, এ হচ্ছে 10 স্পেশাল, দেখেন 10 স্পেশাল, হ্যাঁ এটা হচ্ছে 10 স্পেশাল ভাই।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ এখন 10 স্পেশাল কিভাবে অরিজিনাল চিনবেন জাহিদ ভাই?
হুম হুম
এখন চিনার কোনো, আমার দাম কমে গেছে, আমরা দাম কমায় দিছি ভাই, পুরো পিওর অরিজিনাল।
হুম হুম,
এ দেখেন, এটাও স্কেচ করা যায়, এটাও স্কেচ করা যায়।
আচ্ছা, তাই নাকি?
মাথা নষ্ট ভিডিও হবে এটা ভাই, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
হুম হুম,
মাত্র 1300 টাকা titan 7, শুধু ফ্রেম 1300 টাকা ভাই।
1300। আচ্ছা, হুম হুম,
আর টাইটান 10 স্পেশাল ভাই নিবেন 1500 টাকা।
কেমনে ভাই, কেমনে?
হ্যাঁ আপনি দেখেন না, দেখেন এদিকে আসেন না ভাই, এখানে তো মজা।
হুম হুম,
এই যে দেখেন, এই যে টাইটান 10 স্পেশাল ভাই দেখেন, এটাও কিন্তু স্কেচ করা যায়, হ্যাঁ এটাও কিন্তু স্কেচ করা যায়।
আচ্ছা, হুম হুম,
এই দেখেন দুইটা কিন্তু স্কেচ করা যায়, স্কেচ করা যাবে ভাই, এটা স্কেচ করা যাবে, এটা স্কেচ করা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, দুটোটা স্ক্র্যাচ করা যাবে। হুম হুম
তারপরে বারকোড এটাও আসবে, এটাও আসবে।
হুম হুম,
তারপরে খোদাই ভাই এটাও আছে, এটাও আছে।
কোথায় তো আগে থেকেই। হুম হুম হুম, এটাই তো, কেমনে কেমনে?
এখন আপনি চিনবেন কিভাবে ভাই? হ্যাঁ এটাই তো ভাই মুন্না ভাইয়ের খেলা, মাথা নষ্ট খেলা।
আচ্ছা,
এই জন্য বলছি ভাই মুন্না ভাই ধামাকা, ঠিক আছে।
হুম,
আপনি কি হয়েছে ভাই, টাইটান 10 স্পেশাল দিবেন আপনি 1400 টাকা, 1400 টাকা শুধু ফ্রেম।
1400। আচ্ছা
মুন্না ভাইয়ের কাছে আসুন ভাই, গুপ্তধন পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা সবকিছু ভাই প্রকাশ করতে যাবেন না, আমি আপনাদের বলে দিব কোনটা। প্রত্যেক দোকানে, সত্যের দোকানে মাল পাবেন এটা ভাই,
হুম হুম, ওকে,
ঠিক আছে। যেটা মেইন অরিজিনাল 10 স্পেশাল স্কেচ করবেন এন্ড হচ্ছে আপনার স্ক্যানার করবেন। এখন বর্তমান হচ্ছে স্ক্যানার হচ্ছে ভাইরাল, স্ক্যানার করবেন, দেখে নেবেন, ঠিক আছে।
হুম হুম,
দুইটা করে 2 টাকা। জাহিদ ভাই এই ভিডিওর মধ্যে আপনি মনে পর্যন্ত কেউ দেয়নি, হ্যাঁ 850 দামের র্যাকেট হচ্ছে ভাই 10 স্পেশাল, আর পাইকারি হোলসেল ভাই।
না, ওকে,
আমি আপনাকে বললাম 1400 টাকা অরিজিনাল দিব, 1400 টাকা, 1400 টাকা ভাই।
1400। আচ্ছা,
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম 1400 টাকা শুধু ফ্রেম, ঠিক আছে।
শুধু ফ্রেম। হুম,
আমরা প্যাকেজ করে দিই 2500 টাকা, কিন্তু এখন 2500 না ভাই, 2000 টাকা, 2000 টাকা প্যাকেজ 10 স্পেশাল ভাই।
ঠিক আছে, 2000 টাকা প্যাকেজ।
ধামাকা অফার মাত্র এক মাসের জন্য থাকবে।
ঠিক আছে, হুম হুম,
র্যাকেট কিছু র্যাকেট আছে ভাই, অল্প কিছু র্যাকেট আছে, আপনারা আসেন, দোনো স্কেচ করা যায়, দোনো স্কেচ, দোনো বার করে, দোনো খোদা, কিন্তু কোনটা অরিজিনাল কোনটা কপি একমাত্র মুন্না ভাইয়ের কাছে আসবেন, আমি বলে দিব ভাই।
ঠিক আছে, হুম হুম, ঠিক আছে,
এটা মুখে প্রকাশ করবো না, কিন্তু ঠকবেন না ইনশাল্লাহ। এটা সবচেয়ে বড় জিনিস।
সরাসরি দোকানে আসবে।
জি ভাই, titan 7 সেম
ওকে, অরিজিনাল কপি দুটাই আছে।
অরিজিনাল কপি তো ওটা কিন্তু বুঝবেন না, 100% বলতেছি ভাই, বুঝবেন না।
আচ্ছা, হুম হুম,
দোনো স্কেচ করা যায় জাহিদ ভাই, এটাও স্কেচ করা যায়, এটাও বারকোড, এটাও খোদাই, কিভাবে বুঝবেন জাহিদ ভাই?
ওকে, হুম হুম এটা কিন্তু খুদাই।
আমার মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই, বুঝার কোনো ক্ষমতা নাই।
হুম
titan 7 নিবেন আপনি 1300 টাকা, 1300 টাকা না ভাই, 1250 টাকা ফ্রেম, স্কেচ করা যায়।
1300, মানে স্ক্র্যাচ করা যায়? ওকে, 1250।
এই যে এটাই তো 1250 টাকা স্কেচ করতে পারবেন, 1250 টাকা শুধু ফ্রেম ভাই, মাথা নষ্ট ভিডিও ভাই।
ঠিক আছে ভাই, প্রাইস তো উল্টা পাল্টা বলতেছেন না।
বিশ্বাস করেন, আপনারা আসেন কালকার থেকে আসেন, যদি না দিতে পারি তখন আমাকে বলবেন, যা বলবেন আমি তাই শাস্তি পাতি মাথা পাতি ভাই।
ঠিক আছে, তাহলে কত কত বললেন?
1250 টাকা, 1250 ধামাকা দিয়ে দিলাম শুধু ফ্রেম, কিন্তু অরিজিনাল অরিজিনাল, কিন্তু সবাই কিন্তু বিক্রি করে এটা ভাই, কিন্তু অরিজিনাল যেটা আছে ওটা 2200 টাকাই।
মাত্র 1250। ঠিক আছে, শুধু ফ্রেম। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, কিন্তু আপনার প্রতারক থেকে দূরে থাকেন। কিন্তু এই কথা কেন বললাম ভাই, আমরা অনেক কিছু শিখিয়ে দিইনি, আমরা সবাই ব্যবসায়ী। তো আমাদের তো হচ্ছে ভাই
মানে ভাই সরাসরি দোকানে আসলে তো ডিফারেন্সটা বুঝাই দিবেন।
অবশ্যই বুঝিয়ে দিব ভাই। এই যে titan 7 মাস্টার কপিটা, 2 কপিটা ভাই, 2 কপি, এটা কিছুই থাকবে না, লেভেল টেবিল কিন্তু খোদাই থাকবে একদম কপিটা, 2 কপিটা, ঠিক আছে।
হুম ওকে, ঠিক আছে, এটা একদম কপিটা। হুম হুম
এটার দামে মাত্র হচ্ছে আপনার হলো 1200 টাকা।
1200 টাকা।
আপনার অরিজিনাল দিচ্ছি 1250 টাকা দিয়ে দেন না, 1250 টাকা দিন ভাই।
ঠিক আছে, মাত্র 50 টাকা বেশি।
হ্যাঁ, মাত্র 50 টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
10 স্পেশাল দিন ভাই 1400 টাকা, 1400 টাকা।
1400।
জাস্ট এটা তো ধামাকা একটা কথা বললাম, গুপ্তধন।
হুম
এটা এখনো অনেকে পাগল হয়ে যাবে এই ভিডিও দেখার পরে, মানে খুঁজবো, খবর পাইবো না ভাই, এটা একমাত্র আমাদের র্যাকেট, ঠিক আছে, আমরাই আনছি।
হুম ঠিক আছে। হুম
মুন্না ভাই কিছু খেলা দেখাবো এবার সিজনে ভাই, মাত্র খেলা মাত্র শুরু করলাম, শেষ হবে না ইনশাল্লাহ, নেক্সট টাইম খেলা হবে
আচ্ছা, এটা কি র্যাকেট?
ভাই। এটা ম্যাক্স বোল্ট, আচ্ছা নতুন সব নিউ র্যাকেট ভাই, আপনি সব বার করে দেখছেন, আপনি সব বারকোড দেওয়া আছে ভাই, সব বারকোড দেওয়া আছে।
ওকে, নতুন, অনেক সুন্দর তো।
আপনি কিছু ইউনিক দিয়ে খেলেন ভাই, কিছু ইউনিক দিয়ে খেলেন।
হুম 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 এটা কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ম্যাক্স বোল্টের পেস্ট কালার ভাই, আপনি যে কোনো মেয়ে বলেন ছেলে বলেন ভাই সুপার।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে সুপার টেক এলটি ভাই, এলটি, এটা হচ্ছে এলটি মডেল।
হুম হুম
এটা পড়বে 5500 টাকা, আপনার 5000 টাকা।
5000 টাকা কমপ্লিট।
অরিজিনাল র্যাকেট ভাই, অরিজিনাল র্যাকেট, ঠিক আছে, পিওর জি। আর দেখা ম্যাক্স বোল্টের ভাই, এটাও ম্যাক্স বোল্ট ভাই, সম্পূর্ণ ম্যাট কালার, দেখছেন অরিজিনালের।
হুম ওকে।
আচ্ছা সব অরিজিনাল দেখাবো ভাই।
হুম
titan 10 চলে আসছে স্পেশাল ফাইবার, কেউ দেখাইছে পর্যন্ত আসলে একটু দেখাই, এটা একটু পরে দেখাই।
না।
এই দেখেন, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই।
হুম ওকে, 10 স্পেশাল, স্পেশালি কি ফাইবার?
Titan 10 special, 10 special original fibre, দেখেন কত সুন্দর অরিজিনাল ফাইবার 10 স্পেশাল ভাই। এই লেখা সব আছে দেখেন না, titan 10 স্পেশাল সম্পূর্ণ লেটেস্ট ভাই, আজকে নামছে মাল, আজকে নামছে ভাই।
ঠিক আছে, একদম লেটেস্ট। হুম
মোট 6টা কালার, 6টা কালার যারা নিবেন ধামাকা অফার দিচ্ছি ভাই 1600 টাকা, Complete package, ফুল প্যাকেজ ভাই।
ঠিক আছে, 6টা কালার, 1600। ওকে।
আর সরাসরি দোকানে আসেন, আকর্ষণীয় কিছু আছে, এটা শুধু মুন্নাবের কাছে আসলে পারবেন ইনশাল্লাহ, মানে আসবেন কষ্ট করে, যাবেন কিন্তু হাসতে হাসতে।
হুম ওকে।
হ্যাঁ, মুন্নাবের জন্য আসবেন কষ্ট করে আসতে, কিন্তু মুন্নাবের কাছে জেলার থেকে মানুষ আসে, আসেন আপনারা, আপনার জন্য আমি আছি, ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা ভাই।
হুম ঠিক আছে।
তারপর হচ্ছে টাইটান, এই যে এটা হচ্ছে ম্যাক্স বোল্টের ভাই, ম্যাক্স বোল্টের দেখেন, ম্যাক্স বোল্টের মডেলটা দেখেন, এটা মনে হয় স্পোর্টস 3 ভাই,
হুম
টার্বো, টার্বো, হ্যাঁ ভাই, টার্বো পাওয়ার, টার্বো পাওয়ার, এটা ম্যাক্স বল, এটা মিসটেস্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে, টার্বো পাওয়ার, হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল
এটা কোনো কপি হয় না ভাই, একদম অরিজিনাল, মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা ম্যাক্স বোল্টের।
3500।
তারপরে ম্যাক্স বোল্ট আরেকটা ভাই সুপার এলটি ভাই, দেখেন র্যাকেটটি দেখেন কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে ভাই, সুপার।
হুম, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে না? ঠিক আছে।
প্রত্যেক র্যাকেট আপনি স্টিচ করতে পারবেন।
হুম,
এন্ড হচ্ছে এটা হচ্ছে সুপার এলটি মনে হয়,
সুপারস্টার র্যালি।
হ্যাঁ সুপার র্যালি, র্যালি র্যাকেট ভাই।
হুম,
এটা আপনি বাস না, আপনি তিনতলা বাসের উপরে দিব এটা ভাই, ভাঙ্গে গেলে আমাদের এখন তো ককমক দেখাইছে, এখন থেকে বাস দেখানো ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, মানে এত স্ট্রং হবে।
অতটা স্ট্রং হবে ভাই। আপনি 30 টান দেবেন প্রত্যেক র্যাকেট, ম্যাক্স বল র্যাকেট, প্রত্যেক র্যাকেট 30 টান দিবেন, কিছু হলে আমার।
হুম হুম, ঠিক আছে,
এটি এখন আমি ডিসপ্লে দেইনি ভাই, এখনো ডিসপ্লে দেইনি। দেখেন আপনি প্রচুর র্যাকেট ডিসপ্লের মধ্যে ভাই, দেখেন একদম এখন আমি ডিসপ্লের মধ্যে দেইনি, জাস্ট আমি হাতে রেখে বিক্রি করতেছি।
মানে নতুন আসছে একদম।
যারা নিবেন মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
5000।
এই সবাইকে দেখাই না ভাই।
ওকে,
এটা হচ্ছে এমপি 8000 পাওয়ার।
এমপি। ঠিক আছে,
দেখেন আপনি প্রত্যেক র্যাকেট আপনি দেখলে মাথা নষ্ট হবে, প্রত্যেক র্যাকেট ব্যাটের মধ্যে স্টিচ করা যাবে, ঠিক আছে?
সুন্দর।
এই দেখেন প্রত্যেক র্যাকেটের ব্যাটের মধ্যে স্টিচ করতে পারবেন।
ওকে,
যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 4500, 4500 ভাই।
4500।
সম্পূর্ণ প্যাকেজ কিন্তু আমার ভাই, অরিজিনাল তার লাগা দিব অরিজিনাল ভাই, 100, এটা প্রফেশনাল র্যাকেট কিন্তু এটা ভাই, এটা 100 প্রফেশনাল র্যাকেট, ঠিক আছে?
ঠিক আছে। হুম, ওকে, একদম প্রফেশনাল।
একদম প্রফেশনাল ভাই, দেখেন আপনি
ঠিক আছে। হুম,
খুব প্রফেশনাল র্যাকেট ভাই, এগুলি কোনো কপি টপি হয় না ভাই, ঠিক আছে?
ওকে।
আপনারা সবকিছু দেখা দিব আমরা।
হুম,
অরিজিনাল, এটা পড়বে 30 টান দিবেন মেশিনে, 30, মানে সবগুলো 30 টান দেবেন, যা দেখাচ্ছি সব 30 টানের মধ্যে দেখাচ্ছি।
ও ঠিক আছে,
এটা পড়বে হচ্ছে 5500 ভাই, 5500 ভাই।
5500।
ম্যাক্স বোল্টের র্যাপটর 9, ম্যাক্স বোল্টের র্যাপটর 9 ভাই, দেখেন প্রত্যেক র্যাকেট ইউজ করতে পারবেন, র্যাপটর 9।
হুম, ওকে, ঠিক আছে, স্ট্রাইক করে।
আর এক দেখি সুন্দর ভাই, মানে কালার মানে সম্পূর্ণ ম্যাট কালার ভাই, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর। হুম হুম,
এগুলি ভাই যেভাবে মন চায় খেলবেন, প্রত্যেক র্যাকেট ভালো ভাই, কিচ্ছু হবে না, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। হুম,
প্রত্যেক র্যাকেট ভালো, যেভাবে মন চায় খেলবেন, খেললে খুবই আরামদায়ক ম্যাক্স বোল্ট। আর ম্যাক্স বোল্ট বাংলাদেশের মধ্যে এমন মানুষ যে চিনেন এমন ইয়ে নেই। আমাদের কাছে লিলিং, ম্যাক্স বোল্ট সব আছে, সব অরিজিনাল সব আছে। যারা নেবেন ভাই এটা পাবে 4500 র্যাপটর, 4500।
4500।
স্পিড 6 ভাই, খুব দারুণ একটা র্যাকেট এটা, স্পিড
ওকে।
স্পিড 6, ওই দেখেন স্কেচ।
হুম
প্রত্যেক র্যাকেট আপনার স্ক্যানার থাকবে আমাদের, প্রত্যেক র্যাকেট স্ক্যানার থাকবে।
হুম,
আর এটি কোনো কপি হয় না, অরিজিনাল র্যাকেট ভাই, 4500, 4500, সর্বনিম্ন 3000 ভাই ম্যাক্স বোল্টের।
4500।
অরিজিনালটা নিলে 3000, মাস্টার কপি নিলে মাত্র 2000।
ওকে
জাহিদ ভাই এটাও কিন্তু ম্যাক্স বোল্ট।
ওকে।
আমরা আজকে শুধু ম্যাক্স বোল্ট দেখাবো ভাই, কোনো কপি র্যাকেট দেখাবো না, শুধু অরিজিনাল র্যাকেট দেখাতেছি ম্যাক্স বোল্টের।
হুম হুম, ম্যাক্স বোল্টার।
জি, প্রত্যেক র্যাকেট আপনি স্কেচ করতে পারবেন, এত ম্যাক্স বোল্ট কোনো দোকানে নেই ভাই, এসব ম্যাক্স বোল্ট।
হুম হুম হুম
ভিতরে দেখছেন স্কেচ সুন্দর, এটা এখন ডিসপ্লে আমি দিই না ভাই, সব ইউনিক লাগছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, রেডি ফর now, ready করে দিব ভাই, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে আপনার হলো ব্লেড মনে হয়, ব্লেড ব্লেড ম্যাক্স বোল্ট ব্লেডটা খুবই সুন্দর র্যাকেট।
ব্লেড, হ্যাঁ,
এটা যারা দিবেন তাদের জন্য মাত্র 3500 ভাই, 3500 ব্লেড, ঠিক আছে?
3500। ওকে,
তারপরে আবার র্যাপ্টর 7 ভাই, র্যাপ্টর 7, র্যাপ্টর 7 দেখছেন কালার দেখেন আপনি ভাই, প্রত্যেক কালার কিন্তু ম্যাট কালার।
র্যাপ্টর 7। হুম ঠিক,
যারা আসবেন দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে। আর সব সীমিত লাভের মধ্যে পাইকারি দাম, যারা পাইকারি দিতে চান পাইকারি দিতে পারেন, পাইকারি জিনিস স্পেশাল প্রাইস ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর। ওকে,
যারা নেবেন তাদেরকে আমরা দেবো র্যাপ্টর 7 ভাই 4500, 4500।
4500।
বা একটা দেখাবো ড্রাগন ভাই, ড্রাগন ওভেনটেক 60 দেখছেন না, ওভেনটেক 90 ভাই, ওভেনটেক 90 দেখেন, সম্পূর্ণ dragon edition, full dragon edition ভাই, দেখেন
হুম হুম ওভেন্টিক 90। ঠিক আছে। হুম ওকে,
ফুল ড্রাগন এডিশন ভাই।
ড্রাগন এডিশন। হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন এটা তাদেরকে আমরা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ করে দিব ভাই মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
আরো 500 টাকা কম ভাই, ধামাকা অফার দিচ্ছে আপনার 4500, 4500 ভাই, ঠিক আছে?
ওকে, 4500। ওকে,
তারপর ভাই এটা হচ্ছে আপনার বোল্ড 8, ম্যাক্স বোল্ডের বোল্ড 8 ভাই, এই দেখেন প্রত্যেক র্যাকেট দেখেন আপনি
ঠিক আছে, বোল্ড 8 না?
বোল্ড 8, ঠিক আছে?
ঠিক আছে। হুম
এটা আমরা কমপ্লিট করে দিব, কমপ্লিট না প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ করে দিব, লোগো কিন্তু ফ্রি, প্রত্যেক র্যাকেট আমরা লোগো করে দিব জাহিদ ভাই, লোগো কিন্তু ফ্রি ম্যাক্স বোল্ডের সম্পূর্ণ অরিজিনাল করে দিব।
হুম ফ্রি থাকবে।
এবং সুপার হিট টাইট দিবেন 30, 30 প্লাস টাইট দিবেন, কিছু হলে আমাদের বারবার বলে দিই, মানে ডাইরেক্ট ডিজিটাল মেশিন দেখে নেবেন, এই ডিজিটাল মেশিনে ডাইরেক্ট 30 টান দিয়ে নেবেন, যদি কিছু হয় ভাই আমাদের, ঠিক আছে?
ওকে, হুম ওকে, ঠিক।
এই ডিজিটাল মেশিনে টান দিয়ে দিব আমরা, যেভাবে মন চায় টান দিয়ে নেবেন, নিজের চোখে দেখে নেবেন, আপনার সরাসরি দোকানে আসবেন ভাই, মাত্র 3000 টাকা ফ্রি, বাঁধানো ফ্রি, বাঁধানোর কস্ট নাই ভাই, ঠিক আছে?
মেশিন চার্জ কি ফ্রি থাকবে? ওকে, একদম ফ্রি।
একদম সব পাবেন, আমার স্পেশাল ভাবে কাজ করে, সব অভিজ্ঞতা প্লেয়ার, ঠিক আছে?
ঠিক আছে, এটা 3000 টাকা।
3000 টাকা ভাই মাত্র ভাই।
ওকে,
আরেকটা র্যাকেট দেখে খুবই আনকমন, চিতা ভাই, চিতা, চিতা MP the 9000 of power, the 4U and 5U racket, প্রত্যেক র্যাকেটের মধ্যে কিন্তু কালো থাকে ভাই, র্যাকেটটা দেখেন খুবই ইউনিক, গোল্ডেন শেপ ভাই, যেভাবে মন চায় খেলবেন, 30 টান দিবেন, র্যাকেট ভেঙে গেলে আমার মানে 3 মাসের গ্যারান্টি আমি করে দিব আপনাকে, কোনো কিছু হবে না ভাই।
চিতা। ওকে, হুম হুম ইউনিক। হুম ওকে, ঠিক আছে, ভাঙবে না।
এটা তো ভাই, এটা তো ফুটপাতের র্যাকেট না, সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট ভাই।
হুম ঠিক আছে।
আর কুরিয়ার ম্যাক্স বল র্যাকেট কিন্তু চায়না হয় না ভাই, কোরিয়া হয়, ঠিক আছে?
হুম ওকে, কোরিয়ান।
কোরিয়ান ভাই, এ দেখেন আপনি কত সুন্দর ভাই,
হুম ঠিক আছে, যে দেশের পতাকা দেওয়া আছে। হ্যাঁ, ওকে।
দেশের পতাকা দেওয়া আছে ভাই, কোরিয়ান।
হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র 4000 টাকা ভাই, 4000, 4000।
4000।
তারপর ওভেনটেক 90 দেখাইছি ভাই, সবার জাতির ক্রাশ, ওভেনটেক 90 জাতির ক্রাশ, বাংলাদেশ মানুষ প্রত্যেক মানুষের ছিলেন, মাত্র 3500 টাকা ফুল প্যাকেজ, 3500 ফুল প্যাকেজ দিব ভাই, ফুল প্যাকেজ ভাই।
হুম 3500, 3500।
এটা কিছু অ্যাশওয়ে র্যাকেট দেখ অরিজিনাল, এটা হচ্ছে অ্যাশওয়ে অরিজিনালটা ভাই, 5000 টাকা, কোনো কথা হবে না, একদম 5000 টাকা।
ওকে, অ্যাশওয়ে না? ঠিক আছে, 5000 টাকা।
যা মাস্টার সেকেন্ড কপি চান তা আমাদের কাছে আছে, ঠিক আছে?
ওকে,
তারপর চলে যায় হচ্ছে আমরা কিছু আরো র্যাকেটের মধ্যে ভাই, ভাই ম্যাক্সবল ব্ল্যাক ফোর্স ওভেন, ম্যাক্সবলের ব্ল্যাক ফোর্স ওভেন একদম ফুল কার্বন বডি দেখেন, এই দেখেন প্রথম র্যাকেট দেখেন ফুল কার্বন, ফুল কার্বন ভাই, ফুল কার্বন।
হুম ওকে, হুম
তারপর এই দেখেন, এই প্রথম র্যাকেট স্টিচ করা যায়,
ঠিক আছে,
ফুল স্টিচ করতে পারবেন। লিমিট এডিশন ভাই, সব player limit edition, limited edition সব।
হ্যাঁ, limited edition.
এটা হলো black oven black force, black oven black force and শুধু ব্ল্যাক ভাই।
হুম
এটা পড়বে হচ্ছে আপনার 4500, 4500 টাকা, ঠিক আছে?
4500।
সম্পূর্ণ প্যাকেজ কিন্তু ভাই, আপনার অরিজিনাল স্টিক করে দিব, অরিজিনাল vse grip লাগিয়ে দিব, অরিজিনাল তার লাগিয়ে দিব, এবং লোগো কিন্তু ফ্রি।
হুম ওকে।
4500 ভাই, চ্যালেঞ্জ ভাই। ওভেনটেক 60 একটু আগে আমরা দেখাইছি আপনাদের জন্য ওভেনটেক 60।
হুম
আরো কিছু খেলা আছে কিন্তু ভাই, কিছু আনকমন খেলা আছে।
আচ্ছা।
এই ওভেনটেক 60,
হুম ওকে।
ওভেনটেক 60 ভাই, যারা নিতে চাচ্ছেন তাদের উপর মাত্র হচ্ছে ভাই, মাত্র ধামাকা অফার ভাই 3500 টাকা, 3500 অরিজিনাল ভাই।
হুম 3500 অরিজিনাল।
ভাই লিলিং এর ভার্সন দেখবেন না সবাই, এক্সটোস ক্যানন ভাই, এটা অনেক চলে ভাই।
হুম হুম ওকে, কেন না?
Sports Canon, Canon racket এর ভাই, এটা প্রত্যেক র্যাকেটের মধ্যে দেখা যায়, যাই দিকে আসেন, প্রত্যেক র্যাকেটের মধ্যে লিলিং এর খোদাই করে দেওয়া আছে, অরিজিনাল চিনার উপায়।
হুম হুম ঠিক আছে।
এই দেখেন, দেখছেন লিলিং এর খোদা দেখা আছে, এখানে লিলিং এ বুস্ট করা আছে, ঠিক আছে?
হুম হুম
আপনারা দেখেন বারকোডটা দেখছেন অরিজিনাল বারকোডটা করবেন, স্কেচ করে আপনার নাম্বার মিলিয়ে নেবেন, আপনার মোবাইলের সাথে চলে আসবো।
ওকে, স্ক্র্যাচ করা যাবে। ঠিক আছে, 5500।
মাত্র পরে 5500, 5500 ভাই।
ওকে।
ভাই গ্ল্যান্ড 2 জাতির ক্লাস, বাংলাদেশের ক্লাস, ম্যাক্স বলে সবাই যারা প্রফেশনাল খেলেন, ইনডোরে আউটডোরে খেলেন তারা কিন্তু জানেন, ঠিক আছে?
হুম হুম ওকে।
গ্ল্যান্ড 2 ভাই, কালারটা দেখছেন আপনি?
হুম ওকে, চিকচিক করতেছে।
গ্ল্যান্ড 2 একদম চিকচিক ভাই, একদম চিকচিক।
হ্যাঁ।
আমি কোনো ডিসপ্লে দিই না ভাই এখনো, জাস্ট খেলা রাখছি, আমরা নেক্সট টাইম দিব।
হুম
এটা যা নিবেন তার মাত্র মাত্র 6500 ভাই, 6500 আমরা জন্য 6000 টাকা, 6000 টাকা ভাই, একদম প্রফেশনাল ভাই।
6500, 6000 টাকা, একদম প্রফেশনাল। ওকে
সুপার 10 অরিজিনালটা, সুপার 10 আর সুপার 10 এর মাস্টার কপি কিন্তু পাশে আছে আমাদের কাছে, এই পাশে সব অরিজিনাল জাহিদ ভাই।
ওকে ওকে। আচ্ছা ঠিক আছে, আমরা অরিজিনালটা দেখছি,
এটা হচ্ছে সুপার 10, এই দেখেন প্রত্যেক প্যাকেট দেখেন ভাই,
আগে মডেল একটু দেখি ভাই।
এই যে সুপার 10, এই যে সুপার স্টার 10 জি, অনেক অনেক ভাই।
ওকে, সুপার স্টার 10। হ্যাঁ, এটা তো অনেক চলে ভাই। ঠিক আছে,
এটা প্রাইস হচ্ছে 6000, যারা নিবে তাদের 5500।
ওকে, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ, যেভাবে কাজ করে দিব ভাই। আমার এখানে হচ্ছে প্রফেশনাল কাজটা পাবেন, মানে ভালো।
হুম
যারা মুন্নাবাকে জানেন প্রত্যেক বছর, এটা কিন্তু আজকের দোকান না, আমি মেলায় বসলাম ভাই পরের দিন ওইটা চলে গেলাম, এরকম সিস্টেম নাই ভাই।
হুম হুম
আমাদের এখানে হচ্ছে মানে আমরা খানদানি ভাবে কাজ করে দেই, সুনামের মাধ্যমে কাজ করে দেই। আপনারা আসবেন, একটু কষ্ট করে আসবেন, হাসি মুখে আপনাদের আমি বিদায় করবো, এটা আমি ওয়াদা করলাম আপনাদের, ঠিক আছে ভাই? সুপার 10 5500, দোকানে আসেন ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
5500। ঠিক আছে।
তারপর চলে যায় আরেকটা ভাই, সুপার 10 11, 11টা ভাই, নতুন র্যাকেট এই বছরের 11টা একদম লেটেস্ট ভাই, নতুন দশ ভাই।
হুম এটা এবছর একদম নতুন। ঠিক আছে।
ভাই হোয়াইট কালার দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কিন্তু বেশি চলে ভাই, just my favourite colour choose ভাই, এই জন্য আমি কিন্তু আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটটা বেশি বিক্রি করি, ঠিক আছে?
হুম ঠিক আছে, হোয়াইট কালার। হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে ভাই মাত্র হচ্ছে এটা সেম দাম 5500, 5000 টাকা, 5000 টাকা ভাই, ঠিক আছে?
5000 টাকা। ওকে।
তারপর আরেকটা র্যাকেট দেখাবো ভাই, এটা লিলিং এর, হ্যাঁ এক্সোস ক্যানন না, এটাও লিলিং এর র্যাকেট।
130 ভাই, অনেক চলে।
ওকে,
এ দেন স্টেচ করে নেবেন, আর ব্রুশ করা আছে, হ্যাঁ লিলিং এর ভাই, অরিজিনাল লিলিং এর সম্পূর্ণ ব্রুশ করা আছে।
লিলিং এর না? ঠিক আছে। হুম,
প্রত্যেকটা আইলেটের মধ্যে আপনারা লিলিং এর খোদা করে পাবেন।
ওকে, এগুলো দেখে নেবেন।
এটা হচ্ছে অরিজিনালের মধ্যে।
হ্যাঁ
জি ভাই, এটা হচ্ছে অরিজিনালের মধ্যে। তারপরে যে অ্যাশুয়ে দেখাইলাম না, অ্যাশুয়ে আরেকটা ভার্সন
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অ্যাশুয়ের, এইসব অরিজিনাল ভাই।
হুম
অ্যাশুয়ে একটা ব্র্যান্ড, অ্যাশুয়ে একটা অনেক আছে অনেক ড্যামেজ হয়ে রয়েছে, কিন্তু অ্যাশুয়ের ফ্রেম আপনার 30 টান দিবেন কিচ্ছু হবে না।
হুম হুম,
এই যারা প্লেয়ার খেলেন, হ্যাঁ তারাই জানেন, যারা ইনডোরে আউটডোর তারা জানেন কত ভালো।
অনেক ভালো। হুম,
এগুলো যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো 5000 টাকা ভাই, 5000 ভাই।
ঠিক আছে।
লিলিং এর গোল্ড প্লেট, গোল্ড প্লেট আর সিলভার প্লেট সব অরিজিনাল ভাই, দেখেন সব অরিজিনাল র্যাকেট, অরিজিনাল ভাই, দেখলে তো বোঝা যাবে অরিজিনাল কবে মাস্টার কবে।
হুম হুম, ওকে, অরিজিনাল।
আর প্রত্যেক র্যাকেটের মধ্যে আইলেটের মধ্যে আপনি খোদা করা পাবেন, প্রত্যেক র্যাকেটের মধ্যে খোদা করা পাবেন, খোদা লিলিং এর ভাই মাত্র 5000 টাকা, মাত্র 4500।
ঠিক আছে, এটা দেখে নেবেন। 4500।
এই হলো সর্বনিম্ন অরিজিনাল র্যাকেটের মধ্যে। যদি আপনি অরিজিনাল কিনতে চান সর্বনিম্ন মানে বিএস এর পরে কিনতে যান আপনি 3 3.5 বাজেট ধরতে হবে, 4500 ভাই লিলিং এর মধ্যে, ঠিক আছে।
হুম
এই হচ্ছে আমাদের অরিজিনাল র্যাকেট। আরো অরিজিনাল র্যাকেট আমাদের কাছে আছে, আমরা কিছু অরিজিনাল র্যাকেট আপনার অন্য কিছু দেখাবো, যেমন একটা স্টার উইশ দেখাই ভাই, জাহিদ ভাই এই দেখেন, এটি সব হচ্ছে বক্স র্যাকেট ভাই, সব বক্স র্যাকেট।
হুম,
এটা ধামাকা দিয়ে দেই জাহিদ ভাই,
আচ্ছা।
স্টার উইশ 5500 টাকা না অরিজিনালটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল স্টার উইশ কাভার ছাড়া চলে আসছে, কাভার ছাড়া যারা নেবেন কভার সব 5500।
হুম হুম, আচ্ছা, কাভার ছাড়া এটা। হুম হুম,
নেক্সট ভিডিও ধামাকা থাকবে, এটা দেখালাম না এটার মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে। হুম
নেক্সট ভিডিও ধামাকা, ঠিক আছে, এটা আকর্ষণ রাখলাম ভাই 5500।
হুম,
আর নেক্সট ভিডিও স্টার উইশ কত প্রাইস দিব সেটার জন্য আপনারা অপেক্ষা করেন, পানির দামে থাকবে ভাই।
ঠিক আছে, একদম পানির দামে থাকবে।
আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।